কর্মক্ষেত্র সময়ের দাবি, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে সিরাজগঞ্জে গণপ্রকৌশল দিবস ও আইডিইবির ৫৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৩শে নভেম্বর সকালে Institution of Diploma Engineers Bangladesh IDEB সিরাজগঞ্জের আয়োজনে পৌর শহরের গণপূর্ত কার্যালয়ের সামনে থেকে বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মুজিব সড়ক, SS road হয়ে গণপূর্ত ভবনে এসে শেষ হয়। এর আগে বর্ণাঢ্য র্যালি পূর্বে এক সংক্ষিপ্ত আলোচনা সভায় Institution of Diploma Engineers Bangladesh IDEB সিরাজগঞ্জের সাধারণ সম্পাদক প্রকৌশলী আব্দুল জব্বারের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Institution of Diploma Engineers Bangladesh IDEB সিরাজগঞ্জের সভাপতি নওশের আহমেদ তামান্না। বর্ণাঢ্য র্যালি, বেলুন ও ফেস্টুন উড়িয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি সিরাজগঞ্জ জেলা প্রশাসক Muhammad Nazrul Islam. অনুষ্ঠানে প্রধান অতিথি জেলা প্রশাসক Muhammad Nazrul Islam বলেন, আইডিইবি শুধুমাত্র প্রকৌশলীদের সংগঠন নয়, এটিকে সাধারণ মানুষের আস্থার সংগঠন হিসেবে গড়ে তুলতে হবে। আইডিইবির ইতিহাস ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার আদায়ের ইতিহাস। দলমতের ঊর্ধ্বে গিয়ে ভবিষ্যতে আইডিইবিকে ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য আস্থার সংগঠন হিসেবে গড়ে তুলতে এবং দেশের সার্বিক উন্নয়নে অংশগ্রহণ করতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। এ সময়ে উপস্থিত ছিলেন জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা মোহাম্মদ আক্তারুজ্জামান, সিরাজগঞ্জ পৌরসভার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ লুৎফর রহমান, গণপূর্ত সিরাজগঞ্জের উপসহকারী প্রকৌশলী সিভিল মোহাম্মদ শরীফুল ইসলাম, উপসহকারী প্রকৌশলী ইএম গণপূর্ত ইএম উপবিভাগ সিরাজগঞ্জের মোহাম্মদ শাহাদত আলম খান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন পলিটেকনিক এর ছাত্রছাত্রী, শিক্ষকবৃন্দ, গণপূর্ত বিভাগের বিভিন্ন দপ্তরের প্রকৌশলীগণ ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ।